আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে বাংলাদেশ হাই টেক পার্ক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ আট আগস্ট দুই হাজার চব্বিশ। তো এটি একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যারা আগে আবেদন করছেন এখন আর আবেদন করার দরকার নেই। তো বাংলাদেশ হাই টেক পার্ক কর্তৃক রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, দুই তিন বছর পরে চাকরিটি স্থায়ী হবে। তো এখানে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপার এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী। তো এই স্টোর কিপারের পদসংখ্যা হচ্ছে একজন, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, আপনি দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ থাকতে হবে এবং সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। আর এখানে সর্বশেষ যে কোটা নির্ধারণ করা হয়েছে সাত পার্সেন্ট কোটা, সেই অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। তারপরে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আর দুই নম্বর হচ্ছে কম্পিউটার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ হচ্ছে দুইটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড হচ্ছে ষোলো, দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং গতি হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ। তবে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, ঠিক আছে। সকল জেলার মানুষ আবেদন করতে পারবে। তো এখানে আবেদনের শর্ত, আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে B H T P A dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে চোদ্দোই আগস্ট সকাল এগারোটা থেকে, আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে দিবেন। আবেদন করার জন্য আপনার স্বাক্ষর হবে তিনশো, ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। অনেকে এটা করতে পারেন না, এই ছবি স্বাক্ষর কীভাবে তিনশো পিক্সেল বা করবেন সেটার ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর এরকম চাকরির সার্কুলার সবসময় পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরীক্ষার ফির কথাটা বলা আছে, আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন, ঠিক আছে। দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন। তো কীভাবে টাকা জমা দিবেন এখানে দেওয়া আছে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস, এটা দেখে আপনারা আবার এস এম এস করে নেবেন। আর যারা পারেন না তারা এই এস এম এস বা টাকা সেন্ড করার ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এক দুই নম্বর বলছে আপনি বাংলাদেশে, আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। তারপর তিন নম্বর হচ্ছে মৌখিক পরীক্ষার সময় নিচের তথ্যগুলোর এক কপি সত্যায়িত ফটোকপি দিতে হবে, এক সেট। তারপরে এক নম্বর হচ্ছে দুই কপি ছবি, মুক্তিযোদ্ধা সার্টিফিকেট যদি থাকে, চারিত্রিক সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা, তারপরে ই চেয়ারম্যান সার্টিফিকেট, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট প্রমাণপত্র, শারীরিক প্রতিবন্ধী কোটা হলে তার কাগজপত্র দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে সরকারি চাকরির যে বিধিমালা আছে ওইটা নিয়োগ দেওয়া হবে, ওইটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে কোনো কাগজপত্র ফেরত দেওয়া হবে না, ঠিক আছে। কাগজপত্র বা টাকা কোনো ফেরত দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় আপনাকে মূল কপি দেখাতে হবে। আপনার কোনো তথ্য অসত্য প্রমাণিত হলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপরে এখানে দেওয়া আছে যে মৌখিক পরীক্ষায় আপনাকে বিবেচনার জন্য লিখিত পরীক্ষার জন্য এস এম এস করা হবে এবং লিখিত পরীক্ষা পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য আপনাকে ডাকা হবে। তারপরে বলা আছে কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। আর পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া আপনাকে হবে না। এই শর্তে যদি আপনি রাজি থাকেন আবেদন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, তার যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।